আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মিরপুর ১ নম্বর শুক্রবার সাপ্তাহিক হাট। এটা হচ্ছে মিশরি ফাউমি, আমাকে প্রতি সপ্তাহে সব হাটেই পাবেন। এটা হচ্ছে মিশরি ফাউমি অরিজিনাল, যেটা একবারে অরিজিনাল সেটা। এই ভদ্রলোকের কাছে পাবেন হচ্ছে ডুপ্লিকেট সব মাল। আর এটা হচ্ছে টাইগার, এটা হচ্ছে 21 দিনের টাইগার। এটা হচ্ছে 4 মাসের ফাউমি। এটাও হচ্ছে 4 মাসের ফাউমি। এটা হচ্ছে বড়, এখানে আছে দুইটা, এই দুইটা হচ্ছে রানিং, একবারে নতুন রানিং, মাত্র ডিম শুরুতে আসতেছে। আর এই দুইটা ফাউমিরই একটা কালার, এগুলো একটু বড়। যদি কেউ ফাউমি অর্ডার দিয়ে নিতে চান তাহলে আমাকে এক সপ্তাহ আগে জানাবেন বা 3 দিন আগে জানাবেন। আর এটা হচ্ছে পুলেট কোয়েল। আসলে এই কোয়েলটা নিয়ে অনেকে বিভ্রান্তিতে থাকে যে আসলে মেয়ে ছেলে ঠিকঠাক দেয় কিনা। আমার থেকে যদি কেউ মেয়ে কোয়েল, শুধু মেয়ে কোয়েল নেন, আমি তাহলে শুধু মেয়ে কোয়েলই দিব। অর্ডার দিতে পারেন যে কোনো জায়গা থেকে, মিরপুর, ঢাকা আশেপাশে। আর যদি কেউ দূর থেকে নিতে চান তাহলে নিজ দায়িত্বে নিতে হবে, লোক পাঠাবেন অথবা নিজে আইসা নিবেন। ওইভাবে মাল আমি কুরিয়ার করি না সহজে, কারণ কুরিয়ারে মাল অনেক ঝামেলা হয়। যদি কারণ লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বার হচ্ছে 01839023310।